আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো mishuk ও ইজি বাইকের অ্যাডজাস্ট মোটর, DC motor যদি পোড়া যায়, একেবারে পোড়া যায়, তাহলে কিভাবে সহজ উপায়ে খুলবেন সেই টেকনিক আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন আমি কিভাবে খুলতেছি। সর্বপ্রথম আপনারা করবেন কি, যে যে সাইডে অর্থাৎ যে পাশে আইসি থাকে তার বিপরীত পাশে যে বারোটা আমরা স্লট বাদাই করি, এই বারোটা বেশ সুন্দর করে কাটিং প্লাস দিয়ে কেটে দিবেন বেশ সুন্দর করে। দেখেন আমি কিভাবে কাটতেছি, আপনারা এভাবে সহজ নিয়মে কেটে নেবেন। কেটে নিয়ে কাটিং প্লাস দিয়ে কেটে নিয়ে মাতুল দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করবেন আইসির বিপরীত পাশে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে সহজ নিয়মে কিভাবে মোটর খুলবেন। দেখেন আমার কিন্তু কাটাই নেওয়া শেষ। এখন আমি মাথাগুলো পরিষ্কার করতেছি, যে ফাইবার টাইবার আমার আটকে ছিল। এভাবে আপনারা প্লাস দিয়ে সব কিছু সুন্দর করে নেবেন, যাতে ওপাশ থেকে টান দিলে বের হয়ে যায় সহজে, কোনো সমস্যা না থাকে। অনেকে এটা খুলতে কিন্তু স্লটের বারোটা বাজিয়ে দেয়। তো দেখেন আমি কিন্তু কাটা শেষ করলাম, যে বারোটা স্লট থাকে পেঁচাই না, কয়েলগুলো বেশ সুন্দর করে আমি কেটে নিলাম। মোটরটা দেখেন আমার একেবারে পুড়ে গেছে। তবে দেখেন আমি কি স্বল্প সময়ে কিভাবে এটা খুলে পরিষ্কার করি তা আপনারা এখন দেখতে পারবেন। দেখেন আমার ওপাশে কাটা শেষ হয়েছে। এখন আমি এপাশে মাতুলের সাহায্যে, মাতুল এবং প্লাসের সাহায্যে খুলে নেব। হালকা একটু করে চালা দিবেন মাতুল বাজিয়ে। দেখেন আমি কিভাবে খুলতেছি, আপনারা এভাবে সহজ নিয়মে খুলবেন, তাহলে কিন্তু কাজটা সহজে হয়ে যাবে। অনেকেই আধা ঘন্টা এক ঘন্টা কাটিয়ে দেয়, আমি কিন্তু মাত্র পাঁচ থেকে দশ মিনিট, অতিরিক্ত পনেরো মিনিট সময় লাগে আমার মোটর পরিষ্কার করতে, অর্থাৎ কয়েল শেষ করতে। দেখেন আমি কিভাবে কয়েল খুলতেছি। ইজিলি সব কাজ করবেন এভাবে সহজেই, কোনো কাজে কিন্তু কঠিন না, তবে কৌশল জানা থাকতে হবে। কৌশল টেকনিক যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনারা সহজেই কোনো কাজ করতে পারবেন না, ঘেমে যাবেন তবু কিন্তু কাজ হবে না। তো দেখেন আমি কিভাবে সহজ নিয়মে কাজগুলো করতেছি। অটো mishuk-এর যাবতীয় কাজ কিন্তু আমার এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই তারা তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের বিভিন্ন টেকনিক কৌশল অবশ্যই আমার চ্যানেলে দেখতে পারবেন এবং আপনারা দেখে শিখতে পারবেন। তো দেখেন আমার কিন্তু প্রায় খোলা শেষ। আমি ভিডিওটা টেনে টেনে নিয়েছি যাতে স্বল্প সময়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে পারি বা বোঝাতে পারি।
একবারে সহজ সময়, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা পোড়া আপনারা পোড়া মোটর পরিষ্কার করবেন এবং নতুন নতুন করে কিভাবে বাঁধবেন সে বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন কিভাবে mishuk এর মোটর বাদাই করবেন। সহজ নিয়মে দেখেন আমার কিন্তু পরিষ্কার করা শেষ হয়েছে। এভাবে আপনারা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়ে পেট্রোল দিয়ে ধুয়ে নেবেন পরিষ্কার করে ভালো করে স্লোটটা, তারপরে মোটরটা বাদাই করবেন।